সুপ্রিয় দর্শক, চলুন আজকে আমরা বাংলা সেমাই রান্না করি। আমরা প্রথমে পাতিলে পরিমাণ মতো পানি নিয়ে নিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি এবং লবণ। পানিগুলো গরম হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গুঁড়ো দুধ। আপনারা চাইলে এখানে লিকুইড দুধও ইউজ করতে পারেন। ভালোভাবে নেড়ে নিতে হবে। এখন আমরা দিয়ে দিচ্ছি কিশমিশ, বাদাম এবং তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি নারকেল কুচি। এখন ভালোভাবে নেড়ে নিতে হবে। এখন এগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ঝোল ঘন হয়ে আসে। ঝোলগুলো ঘন হয়ে আসলে এবার আমরা অ্যাড করব পরিমাণ মতো বাংলা সেমাই। সেমাইগুলোকে ভালোভাবে মিক্স করে দিতে হবে। এরপর হালকা আঁচে কিছুক্ষণ এই সেমাইগুলোকে সিদ্ধ করে নিতে হবে। ঝোল একেবারে ঘন হয়ে আসলে এবার আমরা সেমাইগুলোকে নামিয়ে নেব। আমাদের বাংলা সেমাই তৈরি হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, আমাদের সেমাইগুলো দেখতে অত্যন্ত সুন্দর হয়েছে এবং খেতেও অনেক মজাদার। প্রতিনিয়ত এমন রান্নার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি ফলো করে রাখুন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।